তালমারি, এটা কি?
গুলগুলা
এটা গুলগুলো হওয়ার জন্য সব রেডি করেছে ব্যাটার। এই একটা ব্যাটার, ওইদিকে একটা হচ্ছে। এই যে মিস্ত্রিরা সব এই যে কাজ করছে। হ্যাঁ, আর হচ্ছে এও কাজ করছে।
কাজ করব।
আজকে janmastami, তোমরা তো বুঝতেই পারছো। এক্ষুনি এই তাল ছোড়া হয়ে গেল, এই যে তাল ছোড়া মেশিন। আর এই হচ্ছে তোমার গোপালকে রাখা আছে। এর জন্য janmastami র জন্য খাবার দাবার সব একদম রেডি করা চলছে। এই যে তোমাদেরকে আরও ডিটেলস আর হচ্ছে তোমার আরও সব কিছু রেডি করা হয়ে গেলে তখন দেখাবো।
বল।
আমি krishna krishna নাম গেয়ে যাই, krishna
আমাদের এই যে দুটো Gopal.
পরে দিব্যি খেলে তোর দিব্যি।
কি করে জানবো?
আমি পলাশ মাঝি দিব্যি খাচ্ছিলে।
A few minutes later.
এই বাজা, এই হাম্পু বাজা,
জগৎটারে পালন করো তুমি।
কুচু বাজাবি তো? বাজা না রে, ওই কুচু বাজাবি তো?
বাজা না রে,
বাজা না হাম্পু ভালো করে।
আনন্দ খেতে যাচ্ছে।
এই ওটা একটু ঝান্ডা বাজা। ওটা টিপ, ওটা টিপ।
আরে সাপটা বাজায় কি করে ছোট, যার বড় মুখ তাকিয়ে আছে, মুখ ঢুকে যাচ্ছে।
তুমি এত সুন্দর করে যাও। আরে বাবিলা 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 বলছি
তো
পয়সা দিয়ে দেবো,
মুখ দেখতে ইউরার দিকে ভাড়া করলি, ইউরার দিকে কেন?
আমি আনিয়ে নিব।
এটা ইউটিউবার তাহলে পারি তাহলে বাজা না রে, ফেটে যাবে এটা।
জন্য আমাদের বাড়ির সব থেকে ছোট্ট মেয়েটি কি পরেছে দেখো, সুন্দর পোশাক পরেছে। এই যে কত সুন্দর লাগছে না বাচ্চাটাকে, মাথায় কিরকম বেঁধেছে, এটাকে কি বলে গো, মাথায় এগুলোকে বেঁধেছে, চুটকি বেঁধেছে। পাটা আবার দেখাচ্ছি দেখো, এই যে পায়ে কিরকম আলতা পরেছে।
গলাতেও পড়েছি।
ও আবার এটাকে ধোঁয়াটা তোর প্রচুর চোখ জ্বলে জ্বলে করছে।
গোপালের আজকে জন্মদিন, গোপাল ঠাকুরের। এই যে আমাদের গোপাল ঠাকুর,
বস ওখানে, বস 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 বস।
হুনসি দিতে যাচ্ছি তখন।
এই যে সব খাবার দাবার,
না, এটা একটু ধুয়ে নাও।
ভালো তো উঠে যাচ্ছে কেন?
এখানে মিষ্টান্ন রয়েছে,
বস না,
এখানে সব পায়েস, নারকেল লাড়ু, আরো অন্যান্য সব ব্যঞ্জন রয়েছে।
ঝগড়া ঝগড়া কাজ ঝগড়া।
তিনটে গোপাল রয়েছে এখানে। আমাদের বাড়িতে আজকে janmastami র পুজো চলছে, সেই ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের বাড়ির গোপালগুলোকে একটু ভালো করে দেখে নাও, দেখাচ্ছি। এইটি সব থেকে বড় গোপাল, তারপর এই যে ছোট্ট একটা গোপাল, আর তার পাশে আর একটা,
এতগুলান পাতাকে ধরে এনেছু কেন রে তোরা? হ্যাঁ, এই এতগুলা পাতা দিয়ে তোমরা পাতার
আর এই যে খাবার দাবারগুলো সব গোপালের জন্য সব রেডি করা হয়েছে।
কাকা কাকা আমাকে বলে এটা ওই কপাল।
চুপ কর তুই।
আর আমাদের বাড়ির সব থেকে ছোট মেয়ে খুব খুশি, এই যে এর নাম হচ্ছে অনু। আজকে সুন্দর নতুন জামা পরেছে, ওর পায়ে আলতাও পরেছে, দেখাচ্ছি। এ দেখো পায়ে নপুর পরেছে, সুন্দর জামা পরেছে।
কাকা
কি বলছো বলো?
বলছি আমার কপালের আমাকেই বলো।
হ্যাঁ, এই যে ওই ছোট গোপালটা তোমরা দেখলে, ওইটা আমাদের এই ছোটর গোপাল,
ফুলটা নিয়ে চলে যাচ্ছ কোথায়?
কোথায় যাবি?
ও খুব খুশি। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকার জন্য ধন্যবাদ।
টমেটোর বড় মজাদার, টমেটোর বড় মজাদার, টমেটোর।